গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তবে সকালবেলা ঘুম থেকে উঠে শুধু বিছানা থেকে নামলাম, মানে মাথাটা এত পরিমাণে ঢলতেছে, কি বলবো, ঘুরতেছে পুরো, সোজাভাবে দাঁড়াতেই পারছি না, এমন করে এমন করে ফেলায় দিচ্ছে। তো আবার এই যে বসে পড়লাম, জানি না কেন কোনোদিনও এরকম হয় না সকালবেলা ঘুম থেকে উঠেই। হয়তো রোদ উঠলে, বেশি রোদ উঠলে মাথা ঘুরে, আর ব্যথা হলে মাথাটা ঘুরে, বেশি চাপ নিলে মাথা ঘুরে, হঠাৎ করে বসে থাকার পর হঠাৎ করে উঠলে মাথা ঘোরে। কিন্তু আজকে বিছানা থেকে ঘুম থেকে উঠেই একদম মাথাটা ঘুরতেছে। তো চলো একটু বসে বসে রেস্ট করি। এদিকে রেস্ট করলেও হবে না, সময়টা শুধু পেরিয়ে যাচ্ছে। জুইয়ের স্কুল আছে আজকেও, তো সমস্ত কাজকর্ম সেরে আবার রান্না বান্না করে খেয়ে স্কুলে যেতে হবে। তো এখন বিছানাটা গুছিয়ে নেবো, এই যে বিছানা গোছানো হয়নি এখন। জুইকে নামিয়ে দিলাম, ও গেল ওইদিকে সামনের দিকে বিছানা গুছিয়ে, তারপরে ওদিকে ব্রাশ করে মুখ ধোবো। এখনও ব্রাশও করা হয়নি, আগে বিছানাটাই গুছিয়ে নিই, নাহলে কী হবে বাকি কাজকর্ম করতে করতে এদিকে আমার বিছানায় গোছানো হবে না, তাড়াহুড়া করে স্কুলে চলে যেতে হবে। তো এই কাজটাই সবার প্রথম। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। যতটুকু পারবো সারাদিনে ততটুকু শেয়ার করবো, কেননা জুইকে নিয়ে গিয়ে আমার স্কুলে ওকে নিয়ে বসে থাকতে লাগবে, সেই দেড়টা দুইটার সময় আসবো বাড়িতে। তো ওই বেলায় এসে তারপরে আর কি আর কাজ করবো, তারপরে আর কাজকর্ম করতে ইচ্ছে করে না, খাওয়া দাওয়া করে শুয়ে একটু রেস্ট নিতে ইচ্ছে করে, তারপরে জুইকে ঘুম পাড়ানো, তারপরে আবার রাত্রিবেলা। তো এই জন্য জুইকে স্কুলে নিয়ে গেলে ভিডিও বেশি একটা করা হয় না। চলো কাজকর্মগুলো করি। ও মাই, আরে পড়ে যাচ্ছি, মাথাটা কেন এত ঘুরতেছে? সত্যি তো আমার কোনোদিনও মাথাটা এত ঘুরে না রে, আজকে সেই পরিমাণে ঘুরতেছে। জামাগুলো শুকিয়ে দিতে লাগবে এখানকার। এদিকে না এখন স্ট্যান্ড।
তো সবার প্রথমে বিছানাটাই গুছিয়ে নিচ্ছি। আর শীতের দিনের বিছানা মানে আমাদের একদম ভর্তি হয়ে থাকা, তো চারিদিকে কভার করে রাখা হয় মশারিটা। আর সেদিন রাত্রিবেলা আমার হাতে একটুখানি হচ্ছে চিকা কামড় দিয়েছিল, তো সামান্য একটুখানি কামড় দিতেই আমি একদম বুঝতে পেরে গিয়েছি যে কিছু একটা আমার হাতে কামড়াচ্ছে। তারপর চিৎকার করে উঠেছিলাম, তারপরে দেখি হালকা একটু দাগ বসে গিয়েছে। এমনিতেই শুয়েছিলাম বিছানার মধ্যে, হাতটা পেছনের দিকে দিয়ে ওই আঙ্গুলের মধ্যে হালকা করে কেটে দিয়েছে। ঔষধ দেওয়ার পর কিছুদিন অত্যাচার কমে, তারপরে আবার শুরু হয় সেই অত্যাচার, যে মানে একদম পুরো ঘর উৎপাত শুরু করে দেয়। ইঁদুর, তারপর চিকা, তারপর হচ্ছে ধরেয়া যেগুলোকে বলি।
এই জন্য খাবার দাবার একদম সাবধানে ঢেকে রাখতে হয় ভালোভাবে, কেননা এমনিতে ঢেকে রাখলে মাঝে মধ্যেই ফেলায় দিতে পারে ঢাকনা। তো এই জন্য আর কি ভালো করে একদম ওজন টোজন দিয়ে ঢেকে রাখি। তো যাই হোক, চলে আসলাম রান্নার এই দিকটা পরিষ্কার করে নেওয়ার জন্য। টেবিলগুলো ঝেড়ে ঝুড়ে নিলাম, এবার ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বেশ অনেক দিন হয়ে গেল, ল্যাপাটা এবার বেশ ভালোই আছে, মানে সাদা একদম চকচক করে জ্বলে। যেহেতু বেশি দিন হচ্ছে অনুষ্ঠানের সময় রান্নাবান্না বাইরেই হচ্ছিল, তো ঘরের মধ্যে হাঁটা চলাটাও কম হচ্ছিল, তো এই জন্য বেশ অনেক দিন টিকে আছে ল্যাপাটা আর কি। তো চলো তারপরে বাসনপত্রগুলো সব নিয়ে চলে আসলাম কলের পাড়ে। বাসনগুলো, এঁটো বাসনগুলো একটু হালকা করে ধুয়ে নিয়ে এই যে মেজে নিচ্ছি। আর এখন কিন্তু আমাদের কলের পাড়টা দেখতে একটু সুন্দর হয়েছে আগের থেকে, কেননা বাথরুমগুলো এখন ঠিক করা হয়েছে আর মাটিও কাটা হয়েছে, তাই ঝাড়ু দেওয়া থাকলে দেখতে অনেকটাই সুন্দর লাগে এখন। তো এই তো বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে চলে আসলাম। আর বেঞ্চটা যেহেতু এখানে বাইরে রাখা আছে, তো বেঞ্চের মধ্যে একটা থালা, তারপর হচ্ছে কয়েকটা বাটি আমি রেখে দিলাম। এগুলো হচ্ছে মাদের, তো দিয়ে দিলাম এখানে। আর এগুলো এখন ঘরে নিয়ে গিয়ে আমি গুছিয়ে রাখবো থালা বাসনগুলো। গুছিয়ে রাখার পর বাকি কাজকর্ম।
তো এদিকে দেখো আমাকে হেল্প করতেছে, করলা কাটতেছে, করলা আর আলু হবে ভাজা। আর জুইসোনা কোথায় গেল, যে সুকেসের দরজাটা
2 10। দেখো লবণ।
দেখতে দেখতেই 10টা বেজে গেল। জুইকে 9:30টার সময় থেকে খাওয়াতে না ধরলে 12টা বাজবে খাইতে খাইতে, আধা ঘন্টা 1 ঘন্টা লাগে ওর দুই গ্লাস ভাত খাইতে। তাও অনেক কষ্ট করে দুই গ্লাস খাওয়ানো হয়, তবু আধা ঘন্টা 1 ঘন্টা লাগে।
লবণ হবে, তেল দিতে হবে।
তো এই যে ডালটাও প্রায় হয়েই এসেছে, সোমবার দিয়ে নিলাম। প্রত্যেক দিন স্নান করার পর চুলটা ভিজায় থাকে সকাল সকাল, তো তাড়াহুড়ো করে একদম চুল ছেড়ে দিয়ে কোথাও যেতে আমার ভালো লাগে না, তো তাই আমি সবসময় ভেজা চুলে বেঁধে রাখি। তো এই জায়গাটা কেমন যেন ব্যথা ব্যথা হয়ে যায় পরে, তাই আজকে এখন চুলটা ছাড়াই আছে, একদম যাওয়ার সময় টুক করে বেঁধে নিয়ে যাব। তো চলো রান্না কমপ্লিট হলো, এখন খাওয়া দাওয়া করবো, জুই সোনাকেও খাওয়াবো। আর ওকে খাওয়াতে তো অনেকটা সময় লেগে যায়, ওকে এখন হাত মুখও ধুয়ে দেওয়া হয়নি, আজকে স্নান করিয়ে দেবো না ওকে, সময় একদম নেই, তার মধ্যে ঠান্ডা ঠান্ডাও আছে হালকা হালকা। আর কালকে স্নান করিয়ে দিয়েছিলাম, স্নান করিয়ে স্কুলে নিয়ে গিয়েছিলাম। তো চলো ওকে পরিষ্কার করে দিয়ে খাওয়ায়, তারপরে ড্রেস ট্রেস পরিয়ে দিয়ে ওকে রেডি করে দিই, দিয়ে তারপর নিয়ে যাই। সময়টা শুধু 10টা বাজলে তাড়াতাড়ি এগিয়ে যায়। রেডি হয়ে পড়লাম, দেরি হচ্ছে, সময় একদম নেই, 5 মিনিট আছে হাতে, 5 মিনিটে যাবো রে। যে স্কুলে যাবো না তো,
যাবো না। আরে সব পূজা আছে, পূজা আছে আজকে, পূজা। না ব্যাগ না, ব্যাগ না,
এগুলো ওর স্কুলের জুতা না, ওর স্কুলের শু এখনো কেনা হয়নি, ড্রেসটাই শুধু কেনা হয়েছে।
কিংবা
এগুলো কেমন জুতা?
এগুলো পরে পরে দাও, বাইরে বাইরে খুলে রাখে। আরে তুমি
খাবা। স্কুল থেকে যাওয়ার পথে ভাবলাম ফুচকা খাবো, ফুচকার দোকানে ভিড়, তো পেয়ারা মাখা খাচ্ছি। পেয়ারাগুলো কি বড় বড়। হ্যাঁ,
এখন সস দিয়ে দাও, শোনা সস দিয়ে খাবো শোনা,
তুমি বাজারে আসলে ফুচকা খাওয়ার জন্য পাগল হয়ে যাও।
পাগল হয় তোমার মুখটা তো ইয়ে।
আমি খেলাম পেয়ারা মাখা, আর ওই যে খাবে ফুচকা।
শোনা শোনা আস্তে আস্তে খাবো, আমারও ঘোরাবো না।
খাইতে পারো শোনো? খাওয়া হয়নি এখনো? হ্যাঁ খাওয়া হয়নি, ফুচকা খাচ্ছে টেপরি। চলো এখন বাড়িতে। তাই আজকে তাড়াহুড়ো করে টাইটে লাগাইতে ভুলে গেছি, টাই ছাড়া।
তো বাড়িতে এসেই চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে এই যে বসে পড়লাম আমরা খেতে। আর বাইরেই বসে পড়লাম, আর রোদও উঠে গিয়েছে হালকা হালকা, তো এখানেই বসে পড়লাম। আর জুইকে খেতে ডাকতেছি, ও প্রচণ্ড দুষ্টামি করতেছে, খাচ্ছিল না। তারপরে শেষে আমি ওকে খাওয়াই দিয়েছিলাম। খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো মেজে ধুয়ে রেখে একটু রেস্ট নেব। তো সন্ধ্যাবেলা এই যে চা বানিয়ে নিচ্ছি, আর দুধ চায়ের মধ্যে আমি বরাবরই এলাচ দেই।
আমার জন্য লজেন্স নিয়ে আসো, ওর পাপা লজেন্স চিনে না, বলে কোনগুলো লজেন্স, বলে কি সাদা রঙের, বলে কি সাদা রঙের কেমন, বলে কি আমি মোবাইলে দেখছি। ও মোবাইলে দেখে আর ওর নতুন নতুন বাহানা।
তো গুড ইভিনিং বন্ধুরা, এই যে বানিয়ে নিচ্ছি সন্ধ্যাবেলার চা। ও বাজার থেকে নিয়ে আসলো ঝুড়ি আর হচ্ছে ছোট্ট ছোট্ট মিষ্টি বুন্দিয়া। তো দুধ পাউডারের প্যাকেট তো সেই সকালবেলা নিয়ে এসে রেখে দিয়েছিল, সেই সকালবেলায় আমাকে বলে রাখছে আজকে বিকেলবেলা চা খাবো, তো এখন বানাচ্ছি।
হ্যাঁ কি দেখে দেখা দেখা, এটা কি দেখি? সেন্টার ফ্রুট, ও সেন্টার ফ্রুট,
হ্যাঁ, এই যে
এটা তো বল, ক্রিকেট বল।
ক্রিকেট বলে সেন্টার ফুট হয়।
হ্যাঁ
সেন্টার ফুটতে চক, সেন্টার ফুটতে এত শক্ত কেন?
শক্ত গান খুলে দিতে। এগুলো কি খাচ্ছিস না?
এগুলো সেন্টার, এগুলো তো, এগুলো সুরি ভাজা।
ও
কি সেন্টার ফুড খেলে?
মা তোমার জন্য আনি নাই মা।
দুধ পাউডারের প্যাকেট একটা প্যাকেট দিয়ে চা আর অত ইয়ে হয় না। হ্যাঁ দুইটা প্যাকেট বেরোছে, একটা প্যাকেটে এক কাপ চা ভালো হয় না?
মা তোমার জন্য সেন্টার ফুট আনি নাই, তোমার জন্য সেন্টার ফুট আনবে, আমি
হুম।
সুন্দর গ্লাস দাও, আমি এইটাতে নেই।
হলুদ যাবো।
হ্যাঁ তোমার জন্য একটা কাপ দাও ওদিকে দাও। চিনিতে পিঁপড়ে দেখা যায়, বিস্কুটে পিঁপড়ে দেখা যায় না। হ্যাঁ বাবা। বন্ধুরা এই তো রান্না কমপ্লিট হইলো, ভাত করলাম, টমেটো মাখা আর হচ্ছে সিম ভাজা করলাম, আর হচ্ছে সিঁদলের ছ্যাকা আছে, তো সিঁদলের ছ্যাকা হচ্ছে দুপুরবেলাকার, আর বাঁধাকপির ঘন্ট, আর মাছ আছে দিব ওখান দাঁড়াও। সব মিলিয়ে খাওয়া দাওয়াটা মনে হচ্ছে দারুণ হবে রাত্রিবেলাকার। তো চলো, ওরা হচ্ছে সিরিয়াল দেখতেছে, সিরিয়াল দেখতে দেখতে আমরা খাবারটা খেয়ে নিই। এই যে গরম গরম ভাত, চলো। এই যে এটা হচ্ছে সিঁদলের ছ্যাকা, আর তার সাথে হচ্ছে টমেটো মাখা, টমেটো পোড়া করে মাখা।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। Good night.